আমরা আজকে দেখব কিভাবে একটা সার্কিটের কারেন্ট ফ্লোর ডিরেকশনটা ডিফাইন করা যায়। এটা আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করব এখানে। তাহলে প্রথম থেকে আমরা কয়েকটা বেসিক জিনিস বুঝতে হবে। সেটা হচ্ছে প্রথমত আমাদের অলওয়েজ খেয়াল রাখতে হবে কোনো সোর্সের প্লাস প্রান্ত থেকে মাইনাস প্রান্তের দিকে কারেন্টের ডিরেকশন হয় অলওয়েজ, অর্থাৎ কারেন্ট অলওয়েজ ফ্লো হবে কোথা থেকে? প্লাস প্রান্ত থেকে ফ্লো হয়ে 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 ফ্লো হতে হতে একটা প্লাস প্রান্ত থেকে কারেন্ট ফ্লো হয়ে মাইনাস প্রান্তে আসে পৌঁছাবে। অর্থাৎ কোনো একটা সোর্সের দুইটা প্রান্ত থাকে, একটা হচ্ছে প্লাস প্রান্ত, একটা হচ্ছে মাইনাস প্রান্ত। তাহলে কারেন্টটা কী করবে? এখান থেকে ফ্লো হবে, এখান থেকে ফ্লো হয়ে এই পথ দিয়ে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে যেয়ে সে একটা ডিভাইড হয়ে যাবে, অর্থাৎ দুইটা দিকে তার ডিরেকশন হয়ে যাবে। একটা কারেন্ট এদিকে যাবে, আবার এদিকে যাবে। সে আবার কি করবে? এখান থেকে এদিকে যাবে, এখান থেকে এদিকে যাবে, আবার এখানে যেগুলো আছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে ডিরেক্টলি আমাদের কোথায়, আমাদের ডেস্টিনেশন, সে মাইনাস প্রান্তে আসে পৌঁছাবে। তাহলে এটা হচ্ছে একদম বেসিক। আমাদের বেসিকটা হচ্ছে, আবারও বলি, আমাদের প্রথম কাজ হচ্ছে এটা ডিরেকশন নির্ণয় করা, অর্থাৎ ডিরেকশনটা কীভাবে হবে, কারেন্টটা বের হবে এখানে আর পুরা সার্কিটটা ঘুরে সে আবার এই পথ দিয়ে সে আবার আমাদের কিসে সোর্সে প্রবেশ করবে। একদম সিম্পল কথা হচ্ছে এটা। তাহলে কি করবে, সে এখান থেকে এভাবে বের হবে। আমরা এটার সাথে আমরা ফানির সাথে তুলনা করতে পারি, অর্থাৎ একটা ফানির পাইপ, অর্থাৎ এইটা হচ্ছে পানির সোর্স। হ্যাঁ, এখান থেকে পানি ফ্লো হওয়া শুরু করবে, ফ্লো হইতে আর এখান দিয়ে মনে রাখতে হবে এটা একটা কি, এখানে তার ডেস্টিনেশন, পানি এখানে আসে আবার জমা হবে। তাহলে আমরা কি করব, পানিটা যদি আমরা ফ্লো করি, সে এখানে দেখবে, এখান দিয়ে যাবে, এই রোদ দিয়ে ঢুকবে, রোদ দিয়ে ঢুকার পরে সে কি করবে, এখানে আসবে, এখানে আসে সে দুইটা পথ পাবে। এই ডেস্টিনেশনে পৌঁছানোর কয়টা পথ পাবে? দুইটা পথ। একটা পথ হচ্ছে এদিকে দিয়ে পাবো, আর একটা পথ হচ্ছে এদিক দিয়ে পাবে। সে দুইটা পথেই কী করবে, ফ্লো হবে। এখান থেকে ফ্লো হবে, আবার এদিক দিয়েও ফ্লো হবে। আমরা জানি কি পানি যতগুলো পথ পায় সবগুলো পথ দিয়ে কী হয়, ফ্লো হয়। তাহলে সে কী হয়, এখান দিয়ে একটা পথ দিয়ে ফ্লো হবে, এখান দিয়ে একটা পথ দিয়ে ফ্লো হবে। সে আলটিমেটলি তার টার্গেট কি, তার টার্গেট হচ্ছে এই যে এন্ডিং পয়েন্ট, অর্থাৎ তার ডেস্টিনেশনে পৌঁছানো। সে আলটিমেটলি সে ফ্লো হয়ে তার ডেস্টিনেশনে পৌঁছাবে। এইটাই হচ্ছে আমাদের আজকের টপিকস।